আপনার মোবাইল আপনি নিজে প্লাস করবেন কিভাবে সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অনেক সময় মোবাইলে সফটওয়্যার বেশি থাকার কারণে অথবা র্যাম পূর্ণ হওয়ার কারণে মোবাইলে হ্যাং করে, তখন আমরা প্লাস করতে পারি না, বিভিন্ন জনের কাছে হাত পাততে হয়, তখন তারা আমাদেরকে পাত্তাই দেয় না। সো গাইজ, এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি আপনিও আপনার মনের ইচ্ছা মতো যে কোনো সময় প্লাস করে নিতে পারবেন আপনার মোবাইল ফোন। তার জন্য আপনারা প্রত্যেকের মোবাইল ফোনে একটি সেটিং অ্যাপস থাকে, আপনারা এই সেটিং অ্যাপসে ফার্স্টে ঢুকবেন। এই সেটিং অ্যাপসে ঢোকার পরে আপনারা এই নিচের দিকে স্ক্রল করে দেখবেন এখানে একটি অপশন এডিশনাল সেটিং বলে একটি অপশন। সো গাইজ, এই এডিশনাল সেটিংটি অনেকের ফোনে নাও থাকতে পারে। সো গাইজ, তাদের জন্য অন্য একটি প্রসেসে দেখাবো, জাস্ট একটু ওয়েট করেন। তারপরে এই এডিশনাল সেটিংয়ে ক্লিক দিবেন, তারপরে নিচের দিকে স্ক্রল করে দেখেন ব্যাকআপ এন্ড রিস্ট, তারপরে এখানে রিস্ট ফোনে ক্লিক দিবেন। তারপরে দেখেন এখানে তিনটা অপশন চলে এসেছে, reset network city. So guys, আপনাদের নেটওয়ার্কে কোনো প্রবলেম থাকলে আপনি নেটওয়ার্ক সিটিটি রিস্ট করতে পারবেন, পাসওয়ার্ড দিলে হয়ে যাবে। তারপরে রিস্ট অল সেটিং, আপনাদের মোবাইলের সেটিংটি আগের মতো করতে হলে আপনি এখান থেকে রিস্ট অল সেটিং মানে প্রত্যেকটা সেটিং আপনার আগের মতো হয়ে যাবে, নতুন ফোন কেনার পরে যেমন ছিল তেমন হয়ে যাবে। আপনারা এই রিস্ট অল সেটিংয়ে ক্লিক দিয়ে আপনাদের মোবাইলের পাসওয়ার্ডটি দিয়ে দিলে হয়ে যাবে। তারপরে দেখেন এখানে ইরেজ অল ডাটা, এখানে আপনারা চাইলে আপনাদের সম্পূর্ণ মোবাইলটি প্লাস করতে হলে আপনারা ইরেজ অল ডাটাতে ক্লিক দিয়ে আপনাদের মোবাইলের পাসওয়ার্ডটি দিলে হয়ে যাবে। সো গাইজ, আপনারা চাইলে আপনাদের মোবাইলটি সম্পূর্ণ প্লাস করতে পারবেন ইরেজ অল ডাটাতে ক্লিক দিয়ে। তারপরে আপনারা নতুন করে আবার সেটিং করলে হয়ে যাবে। তারপরে দেখেন এখানে যাদের এই এডিশনাল সেটিংটি নেই তাদেরকে আমি একটি প্রসেস এখন দেখাবো। তার জন্য আপনারা এখান থেকে সার্চ বারে ক্লিক দিবেন। তারপর এখানে আপনারা লিখবেন ব্যাকআপ, লেখার পরে দেখেন এখানে ব্যাকআপ এন্ড রিস্ট একটি অপশন চলে এসেছে, এই ব্যাকআপ এন্ড রিস্টে ক্লিক দিবেন। তারপরে রিস্ট ফোনে ক্লিক দিবেন। তারপরে দেখেন গাইজ, আগের মতো এই তিনটি অপশন চলে এসেছে। এখান থেকে আপনারা আপনাদের রিস্ট নেটওয়ার্ক সেটিংটি প্লাস করতে পারবেন অথবা রিস্ট অল সেটিং মোবাইলের প্রত্যেকটা সেটিং রিস্ট করে নিতে পারবেন। সো গাইজ, তারপরে দেখেন এখানে ইরেজ অল ডাটা, এখান থেকে আপনারা আপনাদের সম্পূর্ণ মোবাইলটি প্লাস করে নিতে পারবেন। আপনাদের পাসওয়ার্ডটি দিয়ে আপনারা সম্পূর্ণ মোবাইলটি প্লাস করে নিতে পারবেন। সো গাইজ, মূলত এ পর্যন্ত আজকের এই ভিডিওটি। সো গাইজ, আজকের এই ভিডিও থেকে আপনারা সামান্য কিছু উপকারে আসলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নেক্সট কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। Thank you so much. Allah Hafiz.